The forty eight law of power law number four, প্রয়োজনের চেয়ে কম কথা বলো। বন্ধুরা, এই বইয়ের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় নম্বর ল আমরা পড়ে শুনেছি, তোমাদের অনেক ভালো লেগেছে এটা আমি জানি। সেজন্য আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি চতুর্থ নম্বর ল। এই লটা খুব ছোট, কিন্তু এর শক্তি অনেক বড়। আজকের এই লটা আমি একটা গল্পের মাধ্যমে তোমাদের বুঝিয়ে বলবো, যাতে সবাই বুঝতে পারো। তাহলে চলেন একটা গল্পের মাধ্যমে জেনে নেই। Let's go. একটা ছোট্ট অফিসে দুইজন কর্মচারী কাজ করত। একজনের নাম ছিল রাফিদ, আরেকজনের নাম ছিল সুমন। রাফিদ খুব কথা বলতো, সে মিটিং এ বেশি কথা বলতো, অপ্রয়োজনীয় কথা বলতো, সব প্রশ্নের উত্তর দিতে চাইতো, অনেক সময় না বুঝেই কথা বলতো। অন্যদিকে সুমন, সে খুব কম কথা বলতো, কিন্তু যখন বলতো সবাই মন দিয়ে শুনতো। সে শুধু দরকারি কথাটুকুই বলতো। একদিন অফিসে একটা বড় মিটিং হলো। রফিক অনেক কথা বলল, কিন্তু শেষে বস বলল, ঠিক আছে আমরা ভেবে দেখব। তারপরে সুমন শুধু দুই লাইনের কথা বলল। বস সাথে সাথে বলল, এই আইডিয়াটাই আমরা নিব। কয়েক মাস পর সুমন প্রমোশন পেল আর রাফিদ সেই আগের জায়গায় পড়ে থাকলো। এই গল্প থেকেই আসে ল নাম্বার ফোর এর আসল কথা, প্রয়োজনের চেয়ে কম কথা বলো। যে যত বেশি কথা বলে সে তত বেশি দুর্বল মনের হয়, আর যে কম কথা বলে তার কথার দাম বেশি। সব প্রশ্নের উত্তর দিতে হয় না, চুপ থাকাও একটা শক্তি। কম কথা বললে মানুষ তোমাকে গুরুত্ব দেয়। এটাই সফল মানুষদের গোপন অভ্যাস। বন্ধুরা, আজকের চতুর্থ নম্বর ল এখানে শেষ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক দাও, আর এমনই মোটিভেশন ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হইতাছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তুমি আমার চ্যানেলের সবগুলো ভিডিও দেখো। আজ থেকে কাজ শুরু করো বন্ধু, কাজ না করলে জীবনে কোনো কিছুই করতে পারবে না। আজকের জন্য এতটুকুই, দেখা হবে the forty eight power number পাঁচে।